আমাদের বাবরি মসজিদ ভাঙা পরে আমরা নীরবে কান্না করেছি, তবুও চুপ ছিলাম। কেন জানেন? কারণ ইসলাম হচ্ছে শান্তির ধর্ম।
হ্যাঁ আল্লাহ, আপনার কাছে লাখ লাখ শুক্রিয়া। হাজার হাজার ধর্ম রেখেও আপনি আমাদের মুসলিম হিসেবে পাঠাইছেন, আলহামদুলিল্লাহ।
এত অহংকার ও অ্যাটিটিউড দেখে লাভ কি ভাই, যদি তোমার নিজের কাফনের কাপড়টাই ব্র্যান্ডেড না হয়।
এই রোজার মাসে অনেক মিস করতাছি বাবাকে, আপনি কাকে মিস করতেছেন?
শিরায় শিরায় চলছে আমাদের রক্ত। এই রমজান মাসে অন্যের কথায় কান্না দিয়ে তোমরা তোমাদের ইমান করো শক্ত।
ইফতারি করে যখন আমার মার হাসি মুখের দিকে তাকাই, তখন সারাদিনের ক্লান্তি ভুলে যাই।